মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাইঙা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাইঙা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাতা খুরতাসে কবর রে, খুরতাসে কবর। ও যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাতা খুরতাসে কবর রে, খুরতাসে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। ও দুদিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন, তার নাই তো তোমার প্রয়োজন, তোমার বুকে মাথা রাইখা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।